ছোটবেলায় গলির দিকের জানলাটার পাশে যখন বসে থাকতাম, ভর দুপুরে কিংবা বিকেল হব হব সময়, গলির মুখে রোজই প্রায় মাঝে মাঝেই টিং টিং করে বেজে উঠত সাইকেলের ঘন্টি। ঠিক জানতাম বাঁকটা ঘুরলেই দেখতে পাবো খাকি পোশাকের পিয়ন কাকুকে। বাড়ি বাড়ি চিঠি বিলি করে চলেছেন তিনি। জানলা দিয়ে মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করতাম আমার জন্য কোনো চিঠি আছে কিনা, আর পিয়ন কাকু হেসে চলে যেতেন ঘন্টি বাজিয়ে আরও অনেক অনেক দূরে। কিন্তু এই কথাটা মনে করে ছোটবেলায় আমার কেন জানি না ডাকঘরের কথা খুব মনে পড়তো। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের অমলের কথা। তো আমাদের বাড়িতে কাজ করতো যে মালতীদি, ও এই পিয়ন কাকুকে বলতো ডাকবাবু। বাংলা সাহিত্যের পাতায় পাতায় এরকম কত যে ডাকবাবুর কথা আমরা পড়েছি। গ্রামে তারা এলেই কচি কাঁচা ছেলে বুড়ো সকলে মিলে তাকে একেবারে ঘিরে দাঁড়াতো, তাই না? হ্যাঁ, দাঁড়াতো বলাই ভালো জানেন, কারণ এখনকার দিনের আমাদের এই কি বলে ভিডিও গেম খেলা জেনারেশন বা ছোটোবেলা কি আর সেই ডাক হরকরার কথা জানে? আচ্ছা, শরৎবাবুর অরক্ষণীয়া গল্প নিশ্চয়ই পড়েছেন। জ্ঞানদার মায়ের কথা মনে আছে? অতুলের চিঠির আশায় এই ডাকবাবুর ঘন্টি শুনলেই ছটফট করে উঠত যে। মনে না পড়লে চট করে শুনে নিন নটার গল্প, এই গল্পটা আছে সেখানে, আমরাই বলেছি। দেখেছেন কোন কথা থেকে আবার আমি কোথায় চলে গেলাম। এই হয় আসলে, যখন পুরনো দিনের কথা বলতে থাকি এত পিছোতে পিছোতে চলে যাই, এত কথা। আচ্ছা, আর যদি একবার পিছোলামই তাহলে আর একটু পিছিয়ে যাই, মানে ডাকবাবুদেরও পেছনে ফেলে আসা আর একটু দূর চলে যাব। এই সময়ে কুরিয়ার বা ডেলিভারি বয়দের যুগ অবশ্য সেই সময়টাকে দেখেনি, জানেই না। যারা টরেটক্কা শব্দটা জানেন তারাই শুধু জানেন তার মানে, তাই না? টেলিগ্রাম আর টেলিগ্রাফের সময়টা থেকে অল্প একটু পিছন দিকে উঁকি দিলেই দেখতে পাওয়া যাবে যাদের, তারা হলো, না নামটা এক্ষুনি বলছি না, দেখবেন তাদের এক পা ভর্তি ধুলো, খাটো ধুতি, তেল চকচকে গা, একটা হাতে হয়তো বর্ষা বা লাঠি আর অন্য হাতে সাদা রঙের পুটুলি, বা পুটুলিটা হয়তো পিঠে, আর এক হাতে একটা হারিকেন। তারা ছুটে বেড়াচ্ছে, বলা ভালো তারা উড়ে বেড়াচ্ছে না, বাইকের চাকার থেকেও অনেক গতিতে হয়তো সেই সময়ের প্রেক্ষাপটে। আর আমরা ছোটোবেলাতেও অনেকটা শুনেছি বা বড়বেলাতেও কিছু শুনেছি, স্পিড পোস্ট। না, সেই স্পিড পোস্টের কাছেও বোধহয় তারা হার মানবে না, তাদের কাছে স্পিড পোস্ট শিশু।
তারাও মানুষ, কিন্তু ঝড়ের মতো প্রবল গতিতে পায়ে পায়ে তারা এগিয়ে চলত। তাদের গতি তাদের পায়ে বাঁধা থাকত। তারা রানার, টাকা কিংবা খবর, সুখ কিংবা দুঃখের সমাচার বা মিলন বিরহের বার্তা তাদের পিঠে নিয়ে বন বাদার মাঠ ঘাট পাহাড় পর্বত পার হয়ে পার হয়ে তারা শুধুই ছুটে চলত। তাদের খবর কেউ কোনোদিনও নেয় না। তারা শুধু খবর বিলিয়ে বেড়ায়, ছড়িয়ে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেয়, এক মনের থেকে আরেক মনের মধ্যে অদৃশ্যে সেতু গড়ে তোলে তারা। তারপর তারপর আবার অন্য কোনো প্রান্তে, অন্য কোনো গ্রামে, অন্য কোনো ঘরে পৌঁছে যায়। বাতাসে দুলতে থাকে সেতু, তবু তাদের ঝোড়ো পা ছুটেই চলে, থামতে জানে না। আজকের জোম্যাটো সুইগি ডেলিভারি বয়রা সেই ধূসর দিনের রানারকে না চিনুক, তাদের গতিটাকে কিন্তু আজও তারা বহন করে নিয়ে যাচ্ছে, তাই না বলুন? নিজেদেরই অজান্তে। তফাৎ হলো এই যুগে আছে চাকা, আর তাদের ছিল শুধুই দুটো পা। গরিব থেকে তস্য গরিব ঘরের সেই মানুষগুলোর অন্ধকার জীবনকে আলোয় তুলে নিয়ে এসেছেন kobi sukanta bhattacharya. এবার নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছেন আজকে আমরা আপনাদের কোন কবিতা শোনাতে যাচ্ছি। হ্যাঁ, আর এমন কঠিন জীবনের ছন্দকেও যিনি সুরে বেঁধেছিলেন তিনি হলেন salil chowdhury. আর সেই সুরের সাথে কথা মিশিয়ে আমাদের গান করে শুনিয়েছিলেন hemanta mukhopadhyay. এই দুঃসাহসটা তারা করেছিলেন। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, তাই না? হ্যাঁ, সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতার কথা বলছি, আজকে শোনাবো সেই কবিতাই। চলুন তবে আমরাও সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে চলি আপনাদের সঙ্গে আর রানারের ছন্দে। রানার ছুটেছে, রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। রানার চলেছে খবরের বোঝা হাতে। রানার চলেছে রানার, রানার চলেছে রানার। রাত্রির পথে পথে চলে, কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয়।
তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন, আরো পথ আরো পথ, বুঝি হয় লাল ও পূর্ব কোণ। অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায়, কেমন করে এ রানার সবেগে হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। হাতে লণ্ঠন করে ঠন ঠন, জোনাকিরা দেয় আলো, মা ভই রানার এখনো রাতের কালো। এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া। পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। রাত নির্জন, পথে কত ভয়, তবুও রানার ছোটে। দস্যুর ভয়, তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও। এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে। এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে।
দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানার রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার কি হবে এ বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখেরও কাল। রানার গ্রামের রানার, সময় হয়েছে নতুন খবর আনার। শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে, পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে। দেখা দেবে বুঝি প্রভাত এখনি, নেই দেরি নেই আর। ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার, দুর্দম হে রানার, দুর্দম হে রানার।